উত্থাল প্রতিবাদ বড়খলায়। শিলচর জয়ন্তিয়া জাতীয় সড়ক অবরোধ করে অসম সরকার হায় হায়, বিধায়ক মিসবাহুল ইসলাম মুর্দাবাদ স্লোগানে আকাশ বাতাস কাঁপিয়ে তুললেন প্রতিবাদকারীরা। ক্ষোভ ঠিকাদারের বিরুদ্ধে। প্রতিবাদকারীদের মতে, যত সময় পর্যন্ত জেলাশাসক ঘটনাস্থলে আসবেন না, প্রতিবাদ বন্ধ হবে না, অবরোধও প্রত্যাহার হবে না। সবিশেষ প্রতিবেদনে।
সেডো সহ বিভিন্ন সংগঠনের ডাকে শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধে উত্তাল বড়খোলা। বুধবার সকাল থেকে শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধে সামিল হলেন বড়খোলার ক্ষুব্ধ জনতা। অসম সরকার হাই হাই, বিধায়ক মিসবাহুল ইসলাম মুর্দাবাদ, এই স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন ক্ষুব্ধ জনতা। যতক্ষণ না কাছাড়ের জেলা শাসক এসে যাবতীয় অভিযোগ শুনে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেবেন, ততক্ষণ অবরোধ চলবে বলে হুঙ্কার প্রতিবাদী জনতার। এছাড়া শীঘ্রই সড়কে অসম মালার সড়ক সংস্কারের বরাদপ্রাপ্ত ঠিকাদার কোম্পানিকে কাজ থেকে বহিষ্কারের দাবি তুলেন। তারা অভিযোগ তোলেন, এক বছর ধরে শিলচর জয়ন্তিয়া সড়কে অসম মালার আওতায় শুরু হয়েছে সড়ক সংস্কারের কাজ। শুরু থেকে নির্মাণ সংস্থার মর্জিমাফিক কাজের ফলে সাধারণ মানুষ বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন। বারবার তাদের সমস্যা জানিয়ে এলেও কোনো সুরাহা হয়নি। আর বর্ষা আসতেই চরম সমস্যার মুখে পড়েছেন জনগণ। জল নিষ্কাশনের নালা, ড্রেন, কালভার্ট অনৈতিকভাবে বন্ধ করে সড়ক নির্মাণের নামে চরম ভোগান্তির মুখে মানুষ। রাস্তায় চলাচলে দুর্বিষহ যন্ত্রণা, যাত্রীরা এই সড়ক দিয়ে চলাচলে নিরাপত্তাহীনতায় ভুগছেন। অন্যদিকে পানীয় জলের পাইপলাইন ইচ্ছে খুশি উপড়ে ফেলার ফলে মানুষ বঞ্চিত বিশুদ্ধ পানীয় জল থেকে। এ নিয়ে বারংবার অভিযোগ জানিয়ে এলেও তাদের সমস্যার কথা কেউ খোঁজ নিচ্ছেন না। ফলে বাধ্য হয়ে তারা এই সড়ক অবরোধে ডাক দিয়েছেন। এদিনের সড়ক অবরোধে উপস্থিত ছিলেন বরখোলা সেটো সংস্থার সম্পাদক অজিত দাস, বরখোলা জিপির প্রাক্তন এপি সদস্য শিবচন্দ্র দাস, সাজ্জাদ আহমেদ বরভূইয়া, উত্তর বরখোলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহরুল ইসলাম বরভূইয়া সহ অন্যান্যরা। Bureau report, A N N twenty four.
সড়কের যে আন্দোলন এবং
তারপর দাঁড়াও।
শিলচর জয়ন্তিয়া সড়কের আসামমালার যে এটা আসামমালা না এই গর্তমালা আমরা নিজেরা বুঝলাম না। তার লাগে আজকে দীর্ঘদিন থেকে আমরা আন্দোলন করলাম, ডিপার্টমেন্টাল বইরাম, পিডব্লিউডি কোনো পদক্ষেপ না নেওয়া লাগে আজকে গতকালকে আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন মিলিয়া এবং জনসাধারণ মিলিয়া আমরা আজকে স্ট্রাইক করলাম। এখন আমরা দেখি আর যে তারা ডিপার্টমেন্টের কিছু মানুষ আইছে, আমরা এটা আমরা কথা হলো তিন দিনের ভিতরে রাস্তাঘাট না হয় তাহলে পনেরো তারিখ আমরা অনির্দিষ্ট আমরা বন্ধ করবো। মানুষে এখন কোনো আশ্বাস আমরা দিচ্ছে না তারা, আমরা রাস্তাঘাট দেখা চলে, কারণ মানুষের দোকানদারি করতে পারেন না, স্কুলের বাচ্চারা স্কুলে যেতে পারেন না, মানুষে হাঁটতে পারেন না।
এখন তারা কি আশ্বাস দিছে আবার?
আপনারা সরজমিনে দেখুন এই সমস্ত দুর্বস্থ বড়গোলা লইয়া একটা কারণ এবং আজকে ইলেকট্রিক লাইন আপনারা দেখেন একদম যে কোনো মুহূর্তে ইলেকট্রিক লাইনে অ্যাক্সিডেন্ট করতে পারে।
অসুবিধা, কারেন্টের অসুবিধা।
আজকে জল জীবন মিশনের কাজ হট, এই জল জীবন মিশনও ওলা চলছে দুর্নীতি, কোনো তার কোনো কাজের কোনো ইয়ে নাই। আর এই যে আসামমালারও আসামমালারও কোনো একটা সাইনবোর্ড নাই, কিচ্ছু নাই। এবং আমরা বিশুদ্ধ জল থেকে বঞ্চিত। এই তিনটা জিনিস থেকে আমরা তিনটা জিনিস সরানো হয় তাইলে আমরা আন্দোলন চলছে চলবে।
আপনারা ডিমান্ড কিরা?
আমরা কোথাও রাস্তা ভালো হইতো, আমরা জল পাইতাম, ইলেকট্রিসিটি যাতে রাস্তা লাইন সরিয়ে আসামমালা কাজ হইতো, আমরা welcome.